নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টোপা কুলের আচার রেসিপি। আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবার সবার প্রথমে টোপা কুলের আচার বানানোর জন্য আমি এখানে পরিমাণ অনুযায়ী কুল নিয়েছি। আর এই কুলগুলো কিন্তু খুব বেশি কাঁচা নেই, আবার খুব বেশি পাকাও নেই। এবার এই কুলগুলোকে ঠিক এরকম করে ফাটিয়ে নিতে হবে। তো আমি এখানে বাকি সবগুলো কুল ঠিক একইভাবে ফাটিয়ে নিয়েছি। এবার এই কুলের আচারটা বানানোর আগে আমি কুলের জন্য একটা মশলা তৈরি করে নেব। এবার একটা ফ্রাই প্যানে নিয়ে নেব দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেব এক চামচ পাঁচফোড়ন আর দিয়ে দেব এক চামচ গোটা জিরে। এখন গ্যাসের আঁচটা লো আঁচে রেখে এই গোটা মশলাগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করছে। তো কিছুক্ষণ আমি সময় নিয়ে এই মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন গ্যাস অফ করে নেব। তারপর এই মশলাগুলোকে গুঁড়ো করে নিয়ে এক সাইডে রেখে দেব। এবার এই টোপা কুলের আচারটা বানানোর জন্য একটা কড়াইয়ে আমি নিয়ে নেব পরিমাণ অনুযায়ী তেল। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো এক চামচ কালো সর্ষে। এবার দশ থেকে পনেরো সেকেন্ডের মতো এই শুকনো লঙ্কা ও কালো সর্ষেটাকে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব কুলগুলো। এবার এই কুলের মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার লবণ ও হলুদ দিয়ে এই কুলগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে এই কুলগুলোকে কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই কুলের মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে জল। এখন জলের সঙ্গে সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পরে। এখন ঢাকাটা খুলে নেব। আর এখন দেখুন বন্ধুরা, এই কুলের কালারটা ঠিক কতটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি কুলের মধ্যে দিয়ে দেব চিনি। আমি এখানে একশো গ্রাম চিনি ব্যবহার করছি। তো আপনারা এখানে যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার এই চিনিটা কুলের সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর আবারও ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর এখন ঢাকাটা খুলে নেব। আর এখন কিন্তু আমার এই টোপা কুলের আচারটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন এই কুলের আচারটা নামানোর আগে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা আমি এই কুলের মধ্যে দিয়ে দেব।
তারপর এই মশলাটা ভালোভাবে কুলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসটা অফ করে দিতে হবে। ব্যাস, তাহলেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের এই টোপা কুলের আচার। বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।